মা আর আমি যাচ্ছি ধুন্দুল আনতে। ওইখানে গাছে প্রচুর নাকি ধুন্দুল হয়েছে, সেই ধুন্দুল এনে রান্না করবে মা। কি দিয়ে রান্না করবে এখনো জানি না, আগে চলুন নিয়ে আসি, আমরা পারতে পারবো না বলে সজলকে নিয়ে যাচ্ছি।
এই ডালটা দেখো নামায় একটু একটু ভেঙে মুখে দেখ,
দাঁড়া দাঁড়া, আগে একটা ভেঙে মুখে দিয়ে দেখ, তারপরে
ওরকম ওরকম দুন্দল খেতে হয় ছোট ছোট,
তো দেখি দে।
ক্যাচ।
এর থেকে একটু বড় বা এরকম সাইজ হলে।
তো দাদা বলছে তেতো বেতো সব খেয়ে নেবে। হরি বল।
সে তো বলছে তাহলে তো দুন্দল আমাদের খাওয়া হবে না বলে।
তিতো মানে এইটা আবার সেই অন্য তিতো, নিম কালো মেঘ না, এই তিতোটা আবার অন্য। না না তুই এই খাওয়া যাবে না।
ভাগ্যেশ তুমি মুখে দিছিল।
ও মা চলো চলো তো খেতে যাই।
চলো দেখি দেখি খেতে যাই কি পাওয়া যায় সেই দিকে।
এ বাবা কি তিতো, তো একটা নিয়ে আসলে ভালো হতো, একটু খেয়ে দেখতি।
দাদারে খাওয়াতা একটু।
ওই দেখো
ওরে বাবা, আমার সোনা খেলা করছে। কি সোনা এটা?
ওটা কি বানাচ্ছে?
কেক।
হ্যাঁ
ও এটা হয়েছিল না? আর ড্রিল কেকটা কার হ্যাপি বার্থডেতে হয়েছিল? তোমার। ওরে বাবা, ওরে বাবা।
ওর আমার নম করে রে, আমার সোনা নম করছে, মাটিতে বসে রয়েছে। মাটি হচ্ছে খাটি, আমার সোনা মাটি দিয়ে খেলা করছে।
এই কেকটা কি এর উপর ঢুকে যেত?
কার হ্যাপি বার্থডে?
এইটা ভাই, এইটা বুনু।
আচ্ছা, আর এইটা তুমি?
না এইটা ভাই, এইটা তুমি, বুঝেছো?
হ্যাঁ, এইটা না, এই দেখো, এইটা তো বুনু, বুনু একটু ছোট, এইটা ভাই, আর তুমি সবার বড়, এই যে দাদা, তুমি এইটা, আর এইটা ভাই ত্রিহান, আর এইটা হচ্ছে চিনি।
এইটা ভাই, এইটা তুমি। বাহ কি সব তিহান আর চিনি, বাহ বাহ বাহ, তিন ভাই বোন খেলা করছে।
এটা এইটা খাইতে দিও।
ডিজে ডিজে, ওই দেখো ওই দেখো ডিজে হচ্ছে আজকে হ্যাপি বার্থডে তে ডিজে। আরে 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 আরে,
নাচো নাচো নাচো।
খেতে ঢুকে গেছি। এবার আমাদের খেতে ছোট ছোট এইটুকুটুকু কচি কচি মূলো হয়েছে, ওই মূলো তুলবো। আর লাল শাক এখনো খাওয়া হয়নি, নতুন লাল শাক হয়েছে, আজকে এই দুটোই তুলবো, তুলে দেখি কি রান্না করে মা। চলুন। কি সুন্দর এখন যে কচি মূলোগুলো হয়েছে, এই মূলোগুলো এখন খেতে ভালো লাগবে,
আরো বড় বড় আছে এদিকে, আরো বড় বড় আছে, তুমি ঘুরে ঘুরে দেখো, আগে বড়গুলো তোলো।
কচি কচি। এই যে এই যে এই মূলোগুলো কিন্তু এখন খেতে ভালো লাগবে, এর থেকে বেশি বুড়ো হয়ে গেলে কিন্তু এখন আর বড় হয়েছে,
এই মূলো কটা দেখো একবার, কত সুন্দর বড় বড় হয়েছে। আর আর কয়দিন পরে আর একটু বড় হবে, তখন আরো ভালো লাগবে।
আর লাগবে না, মূলো নেওয়া হয়ে গেছে, এবার লাল শাক নিই।
তুলতে তুলতে দেই পাতাগুলো ইয়ে গেল, সেই হয়ে যাবে।
মাথায় করে সবজি বিক্রি।
তুমি পুজো দিয়ে দাও আর আমি দেখো দাঁড়ায় দাঁড়ায় যাচ্ছি মাথায় করে। দাও আমার মাথায় চাপাই দাও। হ্যাঁ
বাবা আমার নিচু হচ্ছে মনে হচ্ছে না আমি দিতে পারবো না। আচ্ছা লঙ্কাগুলো যা হয়েছে আমাদের এবার, এমনিতে শীতকালে লঙ্কা ভালো হয়, আর সেদিন প্রথম আমি একদিন তুলে নিয়ে গেছি একটা গাছ থেকে 250 লঙ্কা, তাও আরও ছিল 250।
ওই দেখো,
মানে বাবা, শীতকালে লঙ্কা গাছ লাগিয়ে আর লঙ্কা খেয়ে কিন্তু শান্তি। তার কারণ হচ্ছে শীতে কিন্তু লঙ্কাটা বেশি হয়। আর আমাদের বাড়িতে কিন্তু এই আগে হতো একটা কালো কালো লঙ্কা, ওই লঙ্কাটা এবারেও হয়েছে খুব বেশি, কিন্তু আমাদের বাড়িতে লঙ্কাটা হয়।
এই দেখো এই গাছটা কি সুন্দর কালো কালো একবারে, গোড়া শক্ত হয়ে গেছে।
বেশি মোটাটা নেওয়া যাবে না, মাঝারিটা নিতে হবে। আসো আসো আসো, আমরা শাক তুলি, আসো।
ওই যে আসছে আর একজন, একজন না দুইজন।
হবো না, আমি সত্যি হবো।
কোদাল কোপাতে আছে রে।
নাও নাও,
না
এই বড়টা
শাক তোলা হয়ে গেছে, মূলো তোলা হয়ে গেছে, লঙ্কা হয়ে গেছে, এবার যাবো সোজা রান্নাঘরে আমরা। ওরে বাবা,
চলো মাঠে চলো, মাঠে চলো, মাঠে উড়াবো চলো।
এত সবজি, কাঁচা লঙ্কা কটা দেখতে কত সুন্দর লাগছে। দেখুন বন্ধুরা কত ফ্রেশ মূলো, সাদা মূলো। আমাদের লাল মূলো এখনো হয়নি, লাল মূলো হলে আপনাদের দেখাবো।
ও মা বলছি কটা morola mach আছে, এই morola mach দিয়ে মূলোটা রান্না করো।
দেখুন দারুণ লাগবে খেতে morola mach দিয়ে, ছোট morola mach দিয়ে।
তাই করি, কিন্তু morola মাছটা আমি কেটে নিচ্ছি, কাটা হয়ে গেছে।
সেটা কাটা হয়ে গেছে
থাক,
বন্ধুরা। আজকে morola mach দিয়ে এই মূলো রান্না হবে। আর দেখুন লঙ্কার চেহারা দেখুন কত
আর শাকটা ভাজা,
লঙ্কা কটা দেখলে একবার।
চকচক করছে একদম, মনে হচ্ছে সাইড দিয়ে কোনো কিছু লাগানো হয়েছে গ্লেজের জন্য।
হ্যাঁ
আর দেখুন বন্ধুরা কত ফ্রেশ লাল শাক, এত ভালো লাগবে শাকটার গন্ধ কত সময় বেরোচ্ছে।
ঝাল আছে এই লঙ্কাগুলো।
ও এটা বাদাম টাদাম দিয়ে ভাজবা তো মা, বাদাম টাদাম দিয়ে ভাজবা তো, সে অনুষ্ঠান বাড়িতে যেরকম করে না।
হুম, ঠিক আছে, বাদাম দেবো।
চলো তাহলে যাই।
চলো চলো চলো।
আমাগো গাছের বাদাম।
এই হচ্ছে morola mach. এই morola mach কিন্তু আমার কাটা বাছা ধোয়া হয়ে গেছে। এখন এই মাছ দিয়ে মূলো দিয়ে রান্না করি। ওদিকে বৌমা আর মা শাক বাছাবাছি মূলো কাটাকাটি করছে, আর আমি এদিকে মাছটা ভেজে নেবো। মাছটা কি সুন্দর একবার টাটকা।
ছোলাগুলো তাইলে উঠে যেতে পারবো
জিরে ভেজে নেব। ও
না।
মাছ ভাজা করার জন্য তেল দিচ্ছি।
বললে দিতে হয়, সে আর মনেই করতে পারে।
মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
আবার করো
হ্যাঁ, মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আর ওর বাবাই এই মাছ কটাই নিয়ে গেছে, বলছে মূলো দিয়ে রান্না করো, মূলো দিয়ে আর আলু দিয়ে মাছ দিয়ে রান্না করবো। হলুদ, লবণ, আলুটা একটু ভেজে নিলাম, এবার মূলোটা দিয়ে দিচ্ছি। ভাজা জিরে একটু গুঁড়ো করবো, তো মূলোর তরকারিতে দেবো। এবার জল দিয়ে দেবো, একটু কষা কষা হয়ে গেছে। এবার লঙ্কা কটা কেটে দিয়ে দেবো। গাছের টাটকা লঙ্কা এখন। আমাদের তরকারির নামটা কি সুন্দর মিলেছে, mulo diye morola mach.
দাও ওদিকে বটিটা।
এবার ফোড়ন দেবো, তেল দেবো, জিরে, ভাজা জিরের গুঁড়োটা দিয়ে দিচ্ছি।
শাক আমি ভালো কুচাতে পারি না, একটু বড় বড় করেই কাটতে হয়।
তরকারি হয়ে গেছে, নামাই নিচ্ছি। লাল শাক ভাজা করব, তার মধ্যে পোস্ত, ডালের বড়ি আর বাদাম ভাজা দেব। তা সব জিনিসগুলো আমি ভেজে নিচ্ছি। একটু ভেজে নেব, আপনারা নাও ভাজতে পারেন, গন্ধটা বেশ ভালো লাগে। হয়ে গেছে ভাজা। এই যে বাদামটা ভেজে নেব। এই বাদামটা হচ্ছে আমাদের ক্ষেতের বাদাম। ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। বড়ি ভাজার জন্য তেল দিচ্ছি। বাদামি বাদামি কালার হয়ে গেছে, এবার তুলে নেব। সামান্য একটু কালো জিরে দিচ্ছি। শাক আর লঙ্কা একসঙ্গে আছে, একটু লবণ দেবো। কচি শাক তো একদম গলে যাবে। এবার ডালের বড়ি কটা দিয়ে দিচ্ছি। ভাজা বাদামটা হাতে করে ডলা দেবো, খোসাটা ছেড়ে দেবো। নরম হয়ে গেছে। শাক ভাজা প্রায় হয়ে গেছে। বাদাম কটা একটু ভেজে ভেঙে দেবো, তাহলে মুখে পড়বে, খেতে ভালো লাগবে। ভাজা পোস্ত আপনারা চাইলে একটু চিনি দিতে পারেন, আমরা চিনি দেবো না, চিনি ছাড়াই করবো। আমাদের শাক ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব।
লাল শাকটা মা দারুণ হয়েছে দেখতে গো।
খেয়ে দেখো।
পোস্ত, লঙ্কা দাও, লঙ্কা।
কাঁচা লঙ্কা নেবো একটা?
না না ওইটা, হ্যাঁ ব্যাস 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 ব্যাস, আর দারুণ সেন্টটা বেরিয়েছে লাল শাকের। বন্ধুরা দেখুন, বড়ি তো আর দেখা যাচ্ছে না, সাদা বড়ি নাই, সাদা বড়ি হয়ে গেছে লাল বড়ি, <laughs> লাল বড়ি হয়ে গেছে।
সব লাল হয়ে গেছে।
বাগানের একদম তাজা শাক দেখলেন মাঠ থেকে তুলে আনা। আর এই শাকে কতটা টেস্ট হতে পারে আপনারা বুঝতেই পারছেন। কি করে বলবো এটাকে খারাপ, এত সুন্দর একটা রান্না, দারুণ দারুণ। এই গন্ধেই খাওয়া হয়ে যাচ্ছে। টেস্ট কত হয়েছে মা, দারুণ টেস্ট হয়েছে।
ভালো হয়েছে।
শাক দিয়ে গোটা থালার ভাত শেষ হয়ে যাবে।
এতে কি পোস্ত দিস অনেক?
গোটা পোস্ত একটু ভেজে তারপর দিচ্ছি।
পোস্ত কাঁচা বাটার থেকে ভাজা ভাজা করে বাটলে আরও বেশি টেস্ট হয়।
সজল তো ওইভাবেই খায় ভালো।
হেভি হয়েছে, হেভি শাকটা একদম দুর্দান্ত টেস্ট, ভালো হয়েছে মা এটা।
খাবি নাকি? মূলো শাক হয়ে গেছে।
বন্ধুরা শীতের যে কোনো শাকসবজি দারুণ লাগে খেতে, লাল শাক তো একদম দারুণ হয়েছে। আর এই দেখুন ছোটো মাছ, ছোটো মাছ দিয়ে মূলো, বাগানের একদম তাজা টাটকা মূলো। দাও, কত সুন্দর সেন্টটা। আর না লঙ্কার না
ছোট মাছ কিন্তু আর খোঁজা যাবে না।
দিতে হবে না, তুমি শুধু ঝোলটা দাও, ঝোলটা দাও। মূলো আর মোরলার গন্ধ কিন্তু ঝোলে পুরো। বন্ধুরা এই তরকারিটা কিন্তু দারুণ লাগে, যে কোনো মাছ দিয়ে মূলোর মানে তরকারি ফাটাফাটি। শীতের গন্ধ পুরো সবজিতে পাচ্ছি।
শীতের সবজি তো টেস্ট হয়।
আরে মূলোর ঝোল গরম গরম খাবেন, তাহলে গরম গরম স্বাদ পাবেন। দুর্দান্ত টেস্ট, তাজা মূলোর ঝোল বাগান থেকে তুলে এনে ওর গন্ধটা ভালো থাকে, দারুণ লাগে।
মূলো তরকারি, কাঁচা লঙ্কা একটু ডলে এই ভাতটা যদি হালকা করে মাখানো হয় বন্ধুরা, একটুখানি আলু দিতে হবে এর মধ্যে।
শাক ভাজাও ভালো হয়েছে আর মূলার তরকারিও খাইতে ভালো হয়েছে। ছোট মাছ দিয়ে রাঁধছে, খুব সুন্দর হয়েছে। এই শীতকালে সবজি এইরকম করেই খাবেন, খুব ভালো লাগবে।
মূলো শাক, যে মূলোটা রান্না হয়েছে, ওপরে যে কচি শাকগুলো ছিল সেগুলো ভাজা হয়েছে।
মা আপনার একটা দেবো নাকি?
সুপার।
মাছ
দিলাম।
গরম গরম ভাত দিয়ে মূলো শাক ভাজা, কাঁচা লঙ্কা চটকে দিয়ে।
বন্ধুরা, দুইটাই ভালো হয়েছে, আপনারা এরকম রান্না খাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।